ঝড় বৃষ্টি সবকিছু উপেক্ষা করে ছুটে যাচ্ছি প্রিয়জনের টানে। আর প্রায় দুই বছরের মাথায় এত ভিড় রাস্তায় আমি কখনো দেখি নাই। এত বেশি কষ্ট করে যেতে হবে এটাও একদমই বুঝতে পারি নাই। তার সাথে আরো একটা সুন্দর অভিজ্ঞতা হয়েছে, নিউজ চ্যানেলের একটা ইন্টারভিউ দিয়েছি। তবে আজকের জার্নিটা কষ্ট হলেও অনেক বেশি সুন্দর সুন্দর মেমোরি রয়ে গেছে। তো সেই সব কিছু নিয়েই থাকবে আজকের এই ব্লগ। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের দিনটা সকাল থেকে অনেক বেশি সুন্দর ছিল, তবে দিন শেষে যে এত বেশি একটা কষ্ট হবে সেটা একদমই বুঝতে পারি নাই। তো চলেন আস্তে আস্তে আপনাদের সবার সাথে সবকিছু শেয়ার করি। এখানে বাসা থেকে বের হওয়ার আগে আমি সবকিছু সুন্দর মতো চেক করে লক করে নিচ্ছিলাম, কারণ যেহেতু অনেক দূর পর্যন্ত জার্নি করে যাব, সো সবকিছু সেফটি মেনটেন করে নিতে হবে। দেন এই তো চলে আসলাম কমলাপুর স্টেশনে। আর এখানে এই যে এত বড় একটা লাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টিকিট নেওয়ার লাইন। তাহলে বোঝেন এই মানুষগুলো এখনো টিকিট পায় নাই, টিকিট নিবে দেন এরা রওনা হবে। ভাই কত একটা হ্যাসেলের বিষয় দেখতেছেন। তবুও আমাদের কাছে মনে হচ্ছে আমরা কখন প্রিয়জনের টানে সবার কাছে কখন ছুটে যাব সবার সাথে ঈদ করার জন্য, তাই না? অনেক ভিড় ঠেলে ঠুলে আমরা অবশেষে চলে আসলাম ট্রেনের কাছে। তবে ট্রেনের কাছে এসে তো আমি অনেক বেশি হতাশ, কারণ ট্রেনের কাছাকাছি যে এত বেশি ভিড় হবে এত তাড়াতাড়ি এটা একদমই বুঝতে পারি নাই। আমরা কিন্তু দুই ঘন্টা আগে বের হয়েছিলাম, তবুও এসে দেখি এত পরিমাণে ভিড় হয়ে গেছে। তো যাই হোক, আমাদের যেহেতু সিট আছে, সিট পর্যন্ত তো যেতে হবে, তো অনেক কষ্টে ঠেলে ঠুলে ট্রেনের ভিতরে চলে আসলাম। আর এসে আমরা সিট মতো বসে গেছি। আর এই তো দেখেন ট্রেনের ভিতরের অবস্থা, তাহলে বুঝেন বাকি রাস্তা তো পড়েই আছে, জাস্ট কমলাপুরের অবস্থায় এইরকম ছিল। এত বেশি গরম ছিল, গরমের সাথে সাথে বৃষ্টি, মানে সব মিলে খুবই খারাপ একটা পরিস্থিতি ছিল। আর তার সাথে একটা ভালো সময়ও গিয়েছে, সেটা হলো যে ফার্স্ট টাইম আমি একটা নিউজ চ্যানেলে ইন্টারভিউ দিয়েছি। একটা না বেশ কয়েকটাই ছিল। তো প্রথমেই ছিল একাত্তর টিভি থেকে আসছিল, তো অনেক বেশি ভালো লাগতেছিল। তবে এই ইন্টারভিউগুলো দিতে গেলে আমার কাছে মনে হয় অনেক বেশি ভয় ভয় লাগে, কারণ তারা হুটহাট কোয়েশ্চেন করে বসে আর হুটহাট অ্যান্সার দেওয়াটা অনেক বেশি টাফ মনে হয়। তো ভালোই লাগতেছিল। ওনার পরে আরো দু একজন আসছে, তো সবার সাথে আমি অনেক সুন্দরভাবে কথা বলছি। আর যেহেতু বাড়িতে আসতেছিলাম এই সময়টা অনেক বেশি খুশির, তাই আমিও অনেক বেশি খুশি ছিলাম, তারাও মনে হয় ইন্টারভিউ নিয়ে অনেক বেশি খুশি ছিল। তারপরে এই তো আমাদের ট্রেনটা ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল। তো বৃষ্টির মধ্যে এদিকে আমরা জয়দেবপুর চলে আসছি। আর জয়দেবপুর এসে এই মানুষদের কষ্ট দেখে আমার এত বেশি খারাপ লাগতেছিল। এখানে দেখেন গেটে বুড়ো বুড়া মানুষ, তারপরে মহিলা মানুষ, পুরুষ মানুষ সবাই এমন ভাবে কষ্ট করতেছিল, বাট তবুও ট্রেনের ভিতরে উঠতে পারতেছিল না। অনেকে তো ফিরে চলে গিয়েছে, আবার অনেকে ট্রেনে উঠতে পেরেছে। তো এইগুলো দেখে আসলে অনেক বেশি খারাপ লাগে। এক ফোঁটাও জায়গা ফাঁকা ছিল না, ট্রেনের ছাদ থেকে শুরু করে সব জায়গায় অনেক বেশি ভিড় ছিল। এত কষ্ট করেও মানুষজন যায়, দেখেন কি একটা ফিলিংস। আসলে এই কষ্ট করে যাওয়ার ফিলিংসটাই অন্যরকম।
আর এই ট্রেন দিয়ে যাওয়ার মধ্যে দেখতেছিলাম রাস্তায় এত বেশি গাড়ির চাপ ছিল, যাওয়ার রাস্তাও জ্যাম ছিল, আসার রাস্তায়ও জ্যাম ছিল, পুরোটা রাস্তায় দেখতেছিলাম জ্যাম ছিল। আমি তো ভাবতেছিলাম আমরা তো ট্রেনে ভালো মতোই যাচ্ছিলাম, তবে বাসে যারা যাচ্ছিল তাদের অবস্থা তো আরো খারাপ, ঘন্টার পর ঘন্টা রাস্তায় বসে থাকতে হবে। দেখতে দেখতে একদম যমুনা সেতুর কাছাকাছি চলে আসছি, আর যমুনা সেতুর কাছে আসলেই আমার হ্যামদার বাসার কাছে চলে আসছি। তো এই তো আমরা ট্রেন থেকে নেমে গেলাম। আর ট্রেনে দেখেন কি পরিমাণে ভিড়, তবুও মাঝখানে মাঝখানে অনেক লোক নেমে গেছে। আর তারপরে এরকম একটা অবস্থা ছিল, যেহেতু ফুল ট্রেনের মধ্যে আমরা কিছু একটা খাই নাই, অনেক বেশি ক্ষুধা লাগছিল, তাই ট্রেন থেকে নেমে আমরা এখানে একটু সিঙ্গারা সমোসা খেয়ে নিচ্ছিলাম। এই জায়গার সিঙ্গারা সমোসা এত বেশি মজা ছিল, আসলে নিজের এলাকার মনে হয় সবকিছুই অনেক বেশি ভালো লাগে। আমার কাছে সত্যি কথা বলতে অনেক বেশি মজা লাগছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে সোজা চলে আসলাম বাসায়। বাসায় এসে সবার সাথে দেখা হলো। আসলে দিন শেষে এত কষ্ট করে পাঁচ ছয় ঘন্টা জ্যাম জম ঠেলে বাসায় এসে এটাই একটা শান্তি প্রাপ্তি কাজ করে। তো এই তো প্রিয়জনের টানে ঘরে ফেরার ব্লগটা এতটুকুই ছিল। সবার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, অ্যান্ড সবার জন্য অনেক বেশি দোয়া রইল। সবাই সবার প্রিয়জনের সাথে ঈদ করবেন। দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।